বাংলাদেশের কলার চাষই বদলে দিয়েছে হচ্ছে যে কলা, সেটা হচ্ছে জি নাইন কলা, যেটাকে বলা হয় গ্র্যান্ড নাইন কলা। এই গ্র্যান্ড নাইন কলার হচ্ছে আমরা বাগান হচ্ছে আমরা এসেছি। তো এখানে দুটা জিনিস আছে, কলার বিশেষ একটা ভ্যারাইটি যেটাকে আমরা বলছি জি নাইন কলা, আর টিস্যু কালচারের হচ্ছে কলার হচ্ছে গাছ। তো আমরা এদিকে দেখি, আরো দেখি একটা কাঁদিতে কি পরিমাণ কলা ধরে আছে, আমরা এটা তো বিস্ময়কর বলা যেতে পারে। আমরা এদিকে চলে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা হচ্ছে পেয়েছি আমাদের শাহিন ভাইকে, কৃষিবিদ শাহিন, যিনি হচ্ছে দীর্ঘদিন ধরে কিন্তু দীর্ঘ বছর ধরে এই কলা নিয়ে হচ্ছে কাজ করেন, তাই না?
জি, প্রায় ষোলো সাল থেকে আমরা কলা নিয়ে কাজ করি।
ষোলো সাল থেকে হচ্ছে কাজ করছেন।
জি, ষোলো সাল থেকে কাজ করি এবং নাসিক plant and pot.
ওনার একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Nashik Plant and pot.
G, আমরা
সেই নাসিক প্লান্ট অ্যান্ড পটের হচ্ছে সিইও উনি, ম্যানেজিং ডিরেক্টর, তাই না?
রাইট। জি জি জি।
আচ্ছা আচ্ছা। তো আমরা এসেছি যেই কৃষকের কলার বাগানে, আমাদের মুক্তার ভাই, উনি ফর the first time, তাই না,
কৃষকটা হলো মুক্তার ভাই, ইনি।
জি।
প্রথমবারের মতো হচ্ছে এই কলার চাষ করলেন।
জি, প্রথম।
আপনি কি এর আগে কলার চাষ করেছেন না?
এমনিতে দেশি কলা লাগাইছিলাম।
দেশি কলা ওনার অনেক আছে,
দেশি কলা আছে
দেশি কলা লাগাইছেন না, তাই না?
অনেক আছে, হ্যাঁ অনেক আছে।
কিন্তু
এই জমিতেও আগে ছিল না?
এই জমিতে
হ্যাঁ, টিস্যু কালচার আমরা ইয়া লাগাই নাই কোনো বার।
হুম।
টিস্যু কালচারের হচ্ছে এই কলার চারাটা এইবারই হচ্ছে প্রথম, এই জাতও হচ্ছে প্রথম, তাই না?
এইবার প্রথম। প্রথম, জি।
আমরা যেটা বলছি যে হচ্ছে এখানে দুটা বিষয় গুরুত্বপূর্ণ। এক হচ্ছে এই কলার জাতটা হচ্ছে স্বাভাবিক, আমাদের দেশের কৃষকরা যে কলা চাষ করে, হ্যাঁ, সবজি হোক সাগর কলা হোক, সেই থেকেই হচ্ছে আলাদা। এটা হচ্ছে জি নাইন কলা।
জি, জি নাইন, গ্র্যান্ড নাইন, এবং এর ফলন অনেক বেশি।
আর হচ্ছে গ্র্যান্ড নাইন, এটা এটা এটার ফলন অনেক বেশি, তো আমরা দেখতেই পাচ্ছি।
জি জি জি, একটা কাঁদিতে প্রায় আড়াইশো থেকে তিনশো, আমরা তিনশো বারো পিস পর্যন্ত পেয়েছি আমাদের ট্রায়ালে।
আমরা আমরা হচ্ছে
তবে অন অ্যাভারেজে দেখা যায় যে দুইশো অষ্টআশি, তিনশো, এটা খুব অ্যাভারেজে থেকে যায়।
মানে টু ফিফটি প্লাস তো সবসময় হবে, two plus two fifty plus হবে।
টু ফিফটি প্লাস থাকেই, two fifty plus থাকেই।
এখন হচ্ছে এই কলা সম্পর্কে আপনি যেহেতু অনেকদিন ধরে কাজ করছেন, দুই হাজার ষোলো সাল থেকে কাজ করছেন, তাই না?
জি জি, দুই হাজার ষোলো সাল থেকে কাজ করি।
দুই হাজার ষোলো সাল থেকে জি নাইন কলা মানে টিস্যু কালচারের এই কলা নিয়ে আপনি হচ্ছে হ্যাঁ কাজ করছেন।
জি, টিস্যু কালচারের চারা নিয়ে কাজ করি। জি
এক্ষেত্রে আমার কয়েকটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার, মানে সাধারণ চাষি এবং সাধারণ মানুষের মাঝে একটা কিছু বিষয় প্রচলিত আছে যে জি নাইন কলা, কলা তো ভালো, কলাকে খারাপ বলার তো কোনো সুযোগ নাই, কিন্তু এটা হচ্ছে পাকলে হচ্ছে সবুজ থাকছে, এটা একটা ইস্যু।
জি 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 জি, না কোনো সুযোগ নেই, এক্সপোর্টেবল কলা। জি জি জি
কিন্তু এটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস একটা কলা, জনপ্রিয় একটা কলা।
জি,
আমরা অন্য জায়গায় দেখছি যে হলুদ, golden yellow colour, চমৎকার কালার হয়, কিন্তু আমাদের আমাদের এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অনেক কৃষক পারছেন, অনেক ক্ষেত্রে সবুজ থাকছে, পাকার পরে সবুজ থাকছে।
golden yellow colour আসে, golden yellow colour, খুবই চমৎকার, অ্যাট্রাকটিভ কালার। জি জি জি,
এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বলবেন যে কেন কৃষক এটা হচ্ছে আসলে অন্য কলা বাদ দিয়ে এটা চাষ করবে, ঠিক আছে, এর কোনো মানে খুব যৌক্তিক কোনো কারণ আছে কিনা, ঠিক আছে, এই দুটো বিষয় আপনি একটু বলবেন।
চাষ করবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি, আচ্ছা। দুটা জিনিস আপনি বললেন। প্রথমে আসছে হলো পাকার বিষয়টা আসছে। আমি যদি পাকার বিষয়টা বলি, আসলে আমাদের দেশে হয় কি, চাষিরা তার যে ফসল হারভেস্ট করে যখন, এটা ডিপেন্ড করে অনেকটা বাজারের উপরে নির্ভর করে।
হুম হুম
তো এই কলাটা যখন ফ্রুট সেটিং হয় তখন থেকে দুই মাসের মধ্যেই অনেক বড় হয়ে যায়।
হুম হুম
চাষিরা মনে করে যে না, এটা অনেক ম্যাচিউর হয়ে গেছে, অন্য কলার মতন তারা ভাবে যে হয়তো দ্রুত ম্যাচিউর হয়ে গেছে, আমরা সেল করে দিলেই পয়সা পেয়ে যাব।
সেল করে
এতে যেটা হয় যে কচি অবস্থায় যদি এটা কাটানো হয়, মানে ইমেচিউর অবস্থায় যদি এটাকে হারভেস্ট করা হয়, তখন গ্রিন রাইপেনিং হয়, মানে বাহিরে থাকে সবুজ কিন্তু ভিতরে পেকে যায়, তখনও কিন্তু খুবই মিষ্টি হয়, এটা খুবই মিষ্টি থাকে, এটাতে কোনো মিষ্টতা নিয়ে কোনো সমস্যা নাই।
ভিতরে পেকে নরম হবে আর কি। হুম হুম হুম
এখন চাষিরা তো বাজারে যখন বিক্রি করতে যায় তখন তো চায় হলো হলুদ কলা খাইতে, এটা যখন সবুজ দেখে তখন আসলে নিতে চায় না, একটা দৈত্যতা প্রকাশ করে তারা যে না, এটা মনে হয় ভালো হবে না।
হলুদ কলা
বাট এটা যদি ম্যাচিউর করে নেয় তারা, চার মাসের উপরে যদি বয়স গাছের মধ্যেই রাখতে পারে তারা, এই কারণেই কিন্তু আমরা বলি যে একটা কলা হারভেস্ট করতে প্রথম বছর এগারো মাসের মতো লাগে, দশ থেকে এগারো মাস লাগে। এটাই কারণে করা হয়, কারণ রোপণের সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাসের মধ্যেই ফ্লাওয়ারিং শুরু হয়।
ফ্লাওয়ারিং শুরু হয়, হুম
জি, আবার এটা চার মাস পরেই কিন্তু যে আমরা বলি দশ থেকে এগারো মাসের মধ্যে হারভেস্ট করতে হয়, তখন কিন্তু এটাতে কালার আসে, ইভেন গাছেই ফুললি কালার আসে এটাতে। আরেকটা আছে যেটা আপনারা একটা প্রজেক্টে কাজ করতেছেন যে আপনারা ছোট ছোট মিনি স্টোরেজ করছেন, বাট এরকম কিন্তু দেখবেন যে মিনি রাইপেনিং চেম্বার আছে।
রাইপিং চেম্বার করা যায়, হুম
জি, খুবই ছোট ছোট রাইপেনিং চেম্বার করা যায়। এটা একদম কচি অবস্থায়, যেহেতু ক্যাভেন্ডিস গ্রুপের এটা সাগর কলার জাত, আপনি যদি এক মাস বা এই অবস্থাকে যদি হারভেস্ট করা যায়, করে যদি এটাকে ইথোফেন দেওয়া যায়, দিয়ে যদি আপনি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখতে পারেন, তাহলেও কিন্তু এটা কালার আসবে।
তাহলে কালার আসবে।
হ্যাঁ, শুধু পনেরো থেকে ষোলো ঘন্টায় একদম কালার আসবে।
তারপরে এখানে এখানে ফ্যাক্টরটা হচ্ছে টেম্পারেচার, তাপমাত্রা, টেম্পারেচার ফ্যাক্টর।
জি, টেম্পারেচার একটা ফ্যাক্টর আছে। জি, ইয়াঙ্গার স্টেজে যে যখন আপনার এইখানে থাকে কি, এখানে তো দুইটা উপাদান থাকে, একটা জ্যান্থোফিল থাকে, একটা ক্লোরোফিল থাকে।
এখন ইয়াং, হ্যাঁ
তো ক্লোরোফিলকে ভাঙতে গেলে যে তাপমাত্রা দরকার সেইটা হলো লোয়ার টেম্পারেচার দরকার এইটার জন্য কচি স্টেজে। বাট যখন পরিপূর্ণ হয় তখন কিন্তু ক্লোরোফিলটা অটোমেটিকলি দুর্বল হয়ে যায়।
অটোমেটিক ব্রেকডাউন হয়ে যায়, হ্যাঁ
জি, কেটে দেওয়ার সাথে সাথেই ও বুঝে যে না, আমাকে কেটে দিয়েছে, এখন ভাঙতে হবে, দ্রুত ভেঙে হলুদ কালারটা বের হয়ে আসে।
হলুদ কালার। তার মানে হচ্ছে এটা সমস্যার প্রথম সমাধান হচ্ছে যে একদম ম্যাচিউর করে করতে হবে, ঠিক আছে?
জি, ম্যাচিউর করে করতে তখন গাছেই কালার চলে আসবে।
ইমম্যাচিউর একটু বড় হলেও আমরা অনেক কলা দেখছি কিন্তু এখনো মনে হচ্ছে যে পারলেই খাওয়ার মতো সাইজ, এটা তো আরো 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 হচ্ছে বড় হয়।
জি জি জি, অনেকে আছে, অনেকগুলো আছে যেটা, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ।
তার মানে এটা হচ্ছে একটা বিষয়। হ্যাঁ, আমরা দুটো সমাধান এই যে এদিকে দেখেন,
আপনি এই কলাটা দেখেন, এই কলাটা যত বড় হয়েছে, দেখেন দেখি এই কলাটা যে বড় হয়েছে, যদি চাষি মনে করে যে না, আমি দেখেন কত বড় হয়েছে, একটা করে অনেক বড় সাইজ, চাইলে যদি কেটে রেখে দেয়, হ্যাঁ অনেক, তো হ্যাঁ এমন সুন্দর হয়েছে, কিন্তু এটা এটা তো মিশে যাবে।
হ্যাঁ সেটাই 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 সেটাই। এই যে ওই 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 যে ওই পাশের মাথা দেখে দেখে মনে হচ্ছে আমরা এই ধরনের কলাই হচ্ছে খাই। এই যে এই যে এই পাশে আসেন না, দেখেন না এদিকে,
জি, এই এই যে এইটাতে আছে, এইটাতে ভালো আছে, এই যে এটা প্রায় ম্যাচিউর মনে হচ্ছে এটা। জি, বাজারে কিন্তু এমন কলা খায়, কিন্তু চাষিদের বুঝতে হবে যে এখানে যে রিব আছে না, এই রিবটা, এই রিবটা থাকবে না, এটা একদম গোল হয়ে যাবে, এটা থাকবে না, গোল হয়ে যাবে এটা।
হ্যাঁ একদম একদম মানে ভরাট হয়ে যাবে, ভরাট হয়ে যাবে, যেটা আমরা যেটা যেটা বলছি হচ্ছে ভরাট হয়ে যাবে।
জি জি জি, এটা থাকবে না।
আমার মনে হয় কৃষক ভাই, আমাদের মুক্তার ভাই কিন্তু এই বিষয়গুলো অন্তত
উনি কলা চাষি, উনি উনি অনেক কলা চাষ করেন, হয়তো এইটা টিস্যু কালচারটাই হলো ওনার এইবারে প্রথম করা এখান থেকে।
এবার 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 হচ্ছে প্রথম প্রথম হচ্ছে করা।
জি, উনি একজন অ্যাডভান্স চাষি, যে কারণে উনি হয়তো আমাদের কাছে গিয়ে নিজেই গিয়ে নিয়ে আসছেন। ওনাকে জিজ্ঞেস করেছেন উনি কোথায় শুনছেন, বলছে উনি ইউটিউবে দেখেছেন আর কি। হ্যাঁ, জি নাইন কলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা আমাদের বাংলাদেশ সরকার কিন্তু হচ্ছে টিস্যু কালচার নিয়ে কাজ করছে।
জি জি জি
আমি যে প্রকল্পের প্রকল্প পরিচালক, সেটা তো আমাদের প্রকল্পের নামই হচ্ছে টিস্যু কালচারের মাধ্যমে।
জি জি
সেই টিস্যু কালচারের মাধ্যমে আমরা কিন্তু এই কলা চা তৈরি করছি।
জি। আপনি বলছিলেন যে আসলে এইটা চারা কেন চাষ করবে তারা আর কি, এই এই কলাটা কেন চাষ করবে, অন্য কলার সাথে কি পার্থক্য আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
জি, এটার দুটা কারণ হলো যে এখনো টিস্যু কালচারের এটার চারা তৈরি করাটা সহজ, বাংলাদেশেও কয়েকটা কোম্পানি আছে যারা চারা তৈরি করছেন, ইভেন আপনারা প্রজেক্ট থেকেও অলরেডি কলার চারা শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে কিন্তু সোফার এটা এখন পর্যন্ত কিন্তু এটা বেশিরভাগই বাইরের থেকে আসে।
হুম, চারা তৈরি হচ্ছে, হ্যাঁ, বাইরে থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, তাই না?
জি, ইন্ডিয়ার থেকে মেজরিটি সংখ্যক আসে, কিছু আছে যারা আমরা হয়তো লোকালি সংগ্রহ করতেছি, আরো চারটা ল্যাব এটা সরবরাহ করে।
তবে আমার আমার মনে হয় যে সরকারি এবং বেসরকারি উদ্যোগগুলো কিন্তু শুরু হয়েছে এবং আমার এক বছরের মধ্যেই, হ্যাঁ ঠিক আছে, আমরা আমরা দেশে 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 হচ্ছে আমরা সেটা করতে পারবো।
রাইট রাইট রাইট। এক বছরের মধ্যে খুবই অ্যাভেলেবল দেশেই হবে, আমাদের আর আমদানি করা লাগবে না, আমদানি করা লাগবে না আর কি আমাদের।
আমাদের বিভিন্ন ল্যাব, প্রায় নয়টা টিস্যু কালচার বড় বড় ল্যাব হচ্ছে।
জি জি, রাইট, জি
আপনাদের মতো বেসরকারি প্রতিষ্ঠান যারা আছে, আমরা সরকারের সাথে যদি আমরা একটা কোলাবোরেশন করতে পারি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কৃষকের কাছে আরো সুলভ মূল্যে সহজে হচ্ছে এগুলো যাবে।
জি জি, আমরা তো অনেক সস্তায় দিতে পারবো তখন। জি জি জি, কারণ এটা তো ডিউটি অনেক, গাছের চারা বাইরের থেকে নিয়ে আসলে অনেক ডিউটি দিতে হয় এটার থেকে। সো সেই ক্ষেত্রে আপনার রাইট রাইট রাইট, জি, আবার কন্টিনিউয়েশন হয় না, বাইরের থেকে আনার সময় কি মাঝখানে গ্যাপ হয়ে যায়।
অনেক ক্ষেত্রে কৃষক চায় কিন্তু পায় না, যে আমি এই চাষ করতে চাই কিন্তু চারা ভালো সোর্সটা আমরা হচ্ছে জানি না, তাই না?
সো আমি যে সবসময় যে নিয়ে আসতে পারবো তা কিন্তু না, কখনো গ্যাপ হয়ে যায়। কিন্তু যখন দেশের থেকে আমরা লোকাল সরবরাহ পাবো তখন কিন্তু এটা আমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে।
আচ্ছা, আমাদের কৃষক ভাইরা যেই জিনিসটা সবচেয়ে ভাবে, সবসময় ভাবে যে হচ্ছে আমার আসলে কেমন প্রফিট আসবে, কারণ প্রফিটের বিষয়টা তো আপনার তো ভাবতে
জি, লাভ কেমন হবে, রাইট, জি জি, সবার আগেই
জি জি জি
হবে, তাই না?
সবার আগেই,
জি অবশ্যই।
আপনার এখানে কতটুকু জায়গা আছে? চল্লিশ শতক জায়গাতে কলার গাছ আছে প্রায় চারশো, তাই তো?
চল্লিশ শতাংশ, চারশো চারশো টাকা।
জি জি জি
চারশো কলা গাছ হচ্ছে আপনার এখানে হচ্ছে আছে। আপনি তো এটা কম্পেয়ার করবেন, আগেও তো কলা ছিল, সেই কলাতে কেমন প্রফিট আসছে, এই কলাতে কেমন প্রফিট হবে।
জি জি জি,
যেহেতু কলার সংখ্যা বেশি, নাম্বারটা বেশি, অটোমেটিক্যালি প্রফিট তো বাড়ছে,
জি।
অবশ্যই বাড়বে।
তাই না? অটোমেটিক্যালি প্রফিট বাড়ছে। কিন্তু এই রেশিওটা আপনি কি হিসাব করেছেন? আপনারা অন্য কলার সাথে কম্পেয়ার করেছেন যে অন্য সাগর কলার সাথে যদি কম্পেয়ার করা যায় প্রফিটের?
না, এটাতে যদি বলি, এটাতে আসলে সংখ্যাটাই অনেক বেশি থাকে কলাগুলাতে। আরেকটা সুযোগ আছে, আমাদের দেশে সাধারণত দুই সময় কলা লাগানো হয়, একটা হলো অক্টোবর নভেম্বর মাসে লাগায়, আর একটা হলো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে লাগায়।
হুম হুম,
জি, কিন্তু এই কলাটা হলো আপনি যে কোনো দিন লাগাইতে পারবেন, টিস্যু কালচার যে কোনো দিন, বছরের যে কোনো সময় লাগায়, বর্ষা গ্রীষ্ম শীত কিছু নাই, আপনি যে কোনো দিনে চারা অ্যাভেলেবিলিটি থাকলে আপনি লাগাই দিতে পারবেন এখান থেকে।
যে কোনো বছরের যে কোনো সময় লাগানো,
এবং শীতকালে পনেরো ষোলো দিন বেশি সময় লাগে এটার ফ্লাওয়ারিং হইতে, আর গ্রীষ্মকালে কম লাগে, পনেরো ষোলো দিন কম সময় লাগে। তাছাড়া আর কোনো এর ক্ষেত্রে চ্যালেঞ্জ নাই। অনেকে বলে যে কলার সবচেয়ে বড় সমস্যা, আপনি একবার বলতেছিলেন যে কালবৈশাখী, এই এই কালবৈশাখী ঝড়ে কিন্তু অনেক কলার ড্যামেজ হয়ে যায়। চাষি চাইলে ওটাকে হিসাব করেও লাগাইতে পারবে, জি, যে আমি ওটাকে স্কিপ করে নেব।
হিসাব করে লাগাতে পারে।
কেউ যদি এটা মার্চের দিকে লাগায় দেয় বা ফেব্রুয়ারি শেষে লাগায় দেয়, তখন গাছ ছোট থাকবে, কালবৈশাখীর উপর দিয়ে চলে যাবে, বাতাসেই লাগবে না চারাতে।
হুম হুম, রাইট রাইট।
সো তখন যে ফলটা হয়ে যাবে এখান থেকে।
তাহলে সারা বছর লাগানো যায়, এটা একটা বিষয়।
জি
আবার একটা বিষয় হচ্ছে আপনার লাগানোর সময়টা কিন্তু খুব পারফেক্ট টাইম হচ্ছে, কারণ এটা হচ্ছে যে অক্টোবর চলছে, নভেম্বর ডিসেম্বর দিকে, ঠিক আছে, নভেম্বর শেষের দিকে হারভেস্ট করে, তখন তো শীত, তারপর অটোমেটিক্যালি যে কালারের যে প্রবলেমটা আমার মনে হয় কালার প্রবলেমটা হচ্ছে থাকবে না।
জি জি জি, নভেম্বরে হারভেস্ট করতে পারবেন, আমরা শেষের দিকে অথবা ডিসেম্বরের লাস্ট দিকে হারভেস্ট। জি, কালার প্রবলেম থাকবে না বোধহয়। জি জি, থাকবে না আর। জি
আরেকটা বিষয় হচ্ছে টিস্যু কালচারের চারার সুবিধা হচ্ছে যে টিস্যু কালচারের চারা তৈরি হয় ল্যাবরেটরিতে, ঠিক আছে, হ্যাঁ ল্যাবে তৈরি হয়।
জি, রোগ নাই আর কি এখানে, বিশেষ করে। জি
আমরা যদি মনে করি যে এটা একটা কলা গাছ, এই কলা গাছের যে সাকার, তাই না?
জি
এর থেকে যে চারাটা হবে, এই গাছে যত রোগ আছে সব কিন্তু এর ভিতর দিয়ে যাবে, তাই না?
আছে, আচ্ছা আছে আর কি, জি থাকবে।
এর ভিতর দিয়ে হচ্ছে যাবে। সেজন্য কলার এই সাকার লাগালে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পানামা ডিজিজটা হয়, সিগাটোকা ডিজিজটা হয়।
জি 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 হুম।
হ্যাঁ, আচ্ছা ভালো কথা। এমনি আমাদের দেশীয় যে কলায় যে রোগগুলো হয়, এটা কি কম হয় নাকি একই রকম?
আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো ডিজিজ পাইনি। তবে একটা জায়গায় মিঠাপুকুরেরই একটা ক্ষেত আছে যেখানে কেউ যদি যেই জমিতে দীর্ঘদিন কলা চাষ করতেছেন, যেখানে পানামার ডিজিজ আগের থেকেই আছে, পানামার এখন নতুন নতুন স্টেইন তৈরি বের হয়েছে যেটা আসলে কোনো ওষুধে কাজ করে না এটাতে।
হুম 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 হুম
তো এরকম জমিতে যদি কেউ মনে করে না গত সাত আট বছর থেকে কলা চাষ করছে, ওখানে যদি এটা লাগায় সেখানেও দুই এক ক্ষেত্রে হতে পারে। তবে সাধারণত আমাদের কাছে এই সাধারণত এইখানে হয় না, টিস্যু কালচার ছাড়া কোনো রোগই হয় না, পানামা হয় না, সিকাটোকা হয় না, এবং বাঞ্চিটপ যে ভাইরাস ঘটিত যে রোগটা আছে এইটাও রোগ হয় না, কোনো রোগ আমরা এখানে পাইনি এখন পর্যন্ত।
পানামা ডিজিজটা ওইভাবে এখানে টিস্যু কালচার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তাহলে হচ্ছে আমার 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 মনে হয় যে হচ্ছে আমরা কৃষকদেরকে হচ্ছে এই সাজেস্টটা করতে পারি। তারপরেও একটা পরামর্শ সবসময় দিব যে হচ্ছে এই যে মুক্তার ভাই যেমন চাষ করেছে রংপুরে, তাই না?
জি জি জি
রংপুরের হচ্ছে লোকেশনটা একটু বলেন।
রংপুর পীরগাছা থানা, দেউতি গ্রাম।
দেউতি গ্রামের হচ্ছে কৃষক ভাই একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে রংপুরের এই অঞ্চলে যারা আছেন আস্তে করে মুক্তার ভাইয়ের সাথে এসে একটু দেখা করে গেলেন, হ্যাঁ তাই না?
দেউতি গ্রামের পীরগাছা উপজেলা। আসে তো মনে হয় অনেক লোকজন তো আসে এখানে, না আসে আসে।
দেখা করে গেলেন, এটা কি কিভাবে চাষ করেছেন, তার পরিচর্যা, যদিও এই পরিচর্যার বিষয়গুলো আমরা আমরা দিতে পারি, আপনারা কাজ করছেন, আপনার কাছে নিশ্চয়ই রুটিন ওয়ার্ক করা আছে, কবে লাগাতে হবে, কতদিন পর পর স্প্রে করতে হবে বা কি ধরনের সার ব্যবস্থাপনা কি করতে হবে, এগুলো তো সব রিটেন, এগুলো এগুলো হচ্ছে পাওয়াটা হচ্ছে সহজ।
জি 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 হ্যাঁ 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 আমরা দিই, চাষিদেরকে দিলেই তো আমরা দিই, আমরা যেহেতু জি আমরা দিয়েই দিই। জি
তারপর যদি দেখে যদি করি, একদম সিইং is believing, তাই না?
হ্যাঁ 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 জি অনেক বড়।
চোখে দেখলাম, ঠিক আছে।
জি
এখন যেহেতু আরো দুই মাস মতো হচ্ছে থাকবে, আপনারা এটা হচ্ছে ভিজিট করতে পারেন। আর কৃষকরা যারা বাণিজ্যিক বাগান করছেন তাদের জন্য আমরা এটা সাজেস্ট করি।
জি না, এটা বাণিজ্যিক কলাই আর কি, রপ্তানিযোগ্য কলা।
আমাদের হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমরা রপ্তানি রপ্তানিযোগ্য হচ্ছে কলা, তো আমরা রপ্তানি না করে আমাদের নিজেদের দেশে আমাদের নিজেদের কনজামশনের হিউজ ডিমান্ড, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ কলার তো এখন আসলে অনেক ক্রাইসিস যাচ্ছে, অনেক ক্রাইসিস যাচ্ছে। জি
কলার কলা তো চমৎকার একটা ফল, তাই না?
সবাই খায়, ধনী গরিব মধ্যম সবাই, সবাই খেতে খায়।
ইনস্ট্যান্ট এনার্জি, ঠিক আছে, ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায় হচ্ছে কলাতে।
জি জি
সেজন্য দেখবেন অ্যাথলেট যারা, তারা কিন্তু কলা খায়, কারণ আপনার শরীর একটু খারাপ লাগছে, আপনি একটা জাস্ট একটা কলা খান, ওই বিস্কুট টিস্কুট ওগুলো না খেয়ে আপনি একটা কলা খেয়ে দেন না, সাথে সাথে এনার্জিটা হচ্ছে বুস্ট আপ করবে হচ্ছে শরীরে।
প্রচুর কলা খায়। হুম জি হুম
তো হচ্ছে আমরা আমাদের উদ্যোক্তা যারা আছে তাদেরকে আমরা ইন্সপায়ার করছি, এনকারেজ করছি যে আপনারা যদি কলা লাগান সেক্ষেত্রে এই জি নাইন কলাটা হচ্ছে আপনারা লাগাতে পারেন।
হুম
আর টিস্যু কালচারের চারাটা হচ্ছে আসলে কলার ক্ষেত্রে শুধু জি নাইন না, অন্য কলার গাছও যদি আমরা লাগাই টিস্যু কালচার হচ্ছে বেস্ট, কারণ হচ্ছে রোগ প্রতিরোধী হচ্ছে, রোগ প্রতিরোধী হচ্ছে গাছ এবং খুব দ্রুত দ্রুত হচ্ছে হয়, দ্রুত হয়, হ্যাঁ রাইট, ঠিক আছে।
যে কোনো ফসলের ক্ষেত্রে টিস্যু কালচার হলো বেস্ট, যে কোনো যে কোনো চারার ক্ষেত্রে অনেক বেশি থাকে আর কি, এবং খুব ফাস্টার গ্রোথ, খুব দ্রুত বৃদ্ধি পায়। জি হরমোন দিয়ে তৈরি করা হয়, খুবই দ্রুত বৃদ্ধি পায় এটা।
তো এই এই বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে মাথায় রাখবো। মুক্তার ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শাহিন ভাই, আপনার হচ্ছে আপনি অনেকদিন ধরে হচ্ছে কাজ করছেন, আপনাকে হচ্ছে ধন্যবাদ। এই অঞ্চলে আপনার হাতে বোধহয় এই কলার ব্যাপক সম্প্রসারণ হচ্ছে নাকি?
জি, সবচেয়ে বেশি সরবরাহ হয়েছে, আমরা মাসে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার সরবরাহ করি প্রতি মাসে।
মাসে
জি জি, তার মানে অন অ্যাভারেজে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ একর পার মান্থ।
Per month.
জি, আপনি অ্যানুয়াল যদি চিন্তা করেন কখনোই আমাদের গ্যাপ থাকে না, এটা কখনোই গ্যাপ থাকে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অলওয়েজ আমাদের কাছে গেলে লাখখানেক চারা পাবেন।
দারুণ দারুণ।
জি,
হ্যাঁ, আমরা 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 হচ্ছে দেখেছি যে আপনার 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 ওখানে দেখেছি যে চমৎকার এবং খুব সাশ্রয়ী মূল্যেই দিচ্ছেন।
ও আপনি গেছিলেন, আপনি যে লাস্ট লাস্ট উইকে আপনি গেছিলেন। জি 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 জি।
আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে খুব যতটা সম্ভব, যেহেতু
এটা আরো সাশ্রয়, আপনাদের কাছ থেকে যখন টিস্যু সরকারি টিস্যু কালচার থেকে আমরা পাবো তখন এটা ফিফটি পার্সেন্টের প্রাইজে চলে আসবে।
তখন আরো আরো ইস্যু হবে, ঠিক আছে, ফিফটি পার্সেন্টে চলে আসবে।
জি
আমরা কিন্তু টিস্যু কালচার প্রকল্প থেকে কৃষি মন্ত্রণালয় অলরেডি চারা তৈরি হচ্ছে, বিভিন্ন কৃষকের কাছে মাঠে গেছে, সে মাঠে কলা ধরেও আছে, ঠিক আছে।
জি জি জি, ময়মনসিংহে হচ্ছে, বগুড়ায় হচ্ছে। জি জি,
তো হচ্ছে আমরা আশা করি এই টিস্যু কালচারের চারা, জি নাইন কলা, এরকম নতুন নতুন হচ্ছে জাত প্রযুক্তির মাধ্যমে আমাদের কৃষি আরো সমৃদ্ধ হবে। আর সাথে আমাদের যে মুক্তার ভাইদের মতো কৃষক যারা আছেন, ঠিক আছে, আমরা যে কথাটা বলি উদ্যোক্তা হচ্ছে সেই যে হচ্ছে ঝুঁকি নিতে পারে।
জি
রাইট, প্রথম লাগাইছেন আর কি, হ্যাঁ সাহসী লোক।
উনি প্রথমবারের জন্য মতো করছেন, ঠিক আছে, উনি নাও করতে পারতেন, উনি বলতেন না আমি বহুদিন ধরে সাগর কলা লাগাই, সবজি কলা লাগাই, দেশি সেগুলোও লাগাবো।
জি জি জি,
এটা একটা একটু সাহস, না হওয়া পর্যন্ত তো আপনার একটা টেনশন ছিল না ভিতরে, হালকা ছিল নাকি?
সাহস, হ্যাঁ। জি জি জি, হালকা।
হালকা ছিল, কিন্তু এখন কিন্তু হচ্ছে সেই সাহসটা কিন্তু আমাদের স্বপ্ন পূরণের পথ তৈরি করে দিয়েছে, ঠিক আছে।
মহা খুশি।
এই কাজটা হচ্ছে করতে হবে, নতুন প্রযুক্তি গ্রহণের সক্ষমতা আমাদের বাড়াতে হবে, ঠিক আছে।
জি, ঠিক আছে, আসসালাম।
ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, thank you, thank you. G.